আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের জীবন যাপন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনি কেন ছাগল পালন করবেন সে বিষয়ে আমরা এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করব। ছাগল পালনের সুবিধা অসুবিধা কি, এই ভিডিওতে সে বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশের সাধারণত তিন ধরনের ছাগল পাওয়া যায়, ব্ল্যাক বেঙ্গল, যমুনাপাড়ি আর তোতাপুরি ছাগল। এই ছাগলকে বলা হয় গরিবের গাভী। ছাগল পালন করে নিম্ন অতি নিম্নবিত্তের মানুষ, অর্ধশিক্ষিত, শিক্ষিত কিংবা অশিক্ষিত মানুষ যে কেউ লাভবান হতে পারে। সফল হওয়ার জন্য পরিশ্রমের বিকল্প নেই। যে কোনো কাজে সফল হওয়ার জন্য আন্তরিকতা পূর্বশর্ত। অভিজ্ঞতা অর্জন ছাড়া ছাগলের খামার দেওয়া কারো উচিত নয়। আসলে যে কোনো কাজকে অবহেলা করা ঠিক না। যে কোনো বিষয়ে ভালো যথাযথ জ্ঞান অর্জন করে সেই বিষয়ে কর্মদক্ষতা প্রয়োগ করে অর্থ সামাজিক উন্নয়ন অতি সহজ হয়। আর ছাগলের রোগ ব্যাধি কম হওয়ার ক্ষেত্রে ব্ল্যাক বেঙ্গলের ব্যাপক পরিচিতি আছে। ব্ল্যাক বেঙ্গল ছাগল আকারে ছোট, এগুলো ছয় মাসের ভিতরে একটি পূর্ণবয়স্ক ছাগল প্রায় ছয় থেকে দশ মাস লাগে। আর ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা সাধারণত ছয় মাসের ভিতরে হিটে আসে এবং তারা বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে। একটি ব্ল্যাক বেঙ্গল ছাগল সাধারণত দুই থেকে তিনটি, ক্ষেত্রে বিশেষ পাঁচটি পর্যন্ত বাচ্চা দেয়। এক্ষেত্রে দেখা যায় যে বছরে ছয় থেকে আটটি বাচ্চা একটি ছাগল থেকে পাওয়া যেতে পারে। আর এই ছাগলগুলোর বাচ্চা ছয় মাসের ভিতরেই দশ থেকে বারো হাজার টাকা বিক্রি করা যায়। একটি ব্ল্যাক বেঙ্গল ছাগল সাধারণত আকার ছোট হওয়ার দরুন এর থেকে দশ থেকে বিশ কিংবা পঁচিশ কেজি পর্যন্ত মাংস পাওয়া যায়। উন্নত মানের মাংস এবং পশম এবং চামড়া জন্য প্রসিদ্ধ হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল। ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো হওয়ায় এ ছাগল পালন লালন পালন করে যে কোনো মানুষ লাভবান হতে পারে। আর ছাগল লালন পালনের জন্য খুব যে বড় বাসস্থান প্রয়োজন তা না। একটি ছাগলের সাধারণত দশ বর্গ মিটার জায়গার প্রয়োজন একটি প্রাপ্তবয়স্ক ছাগলের জন্য। আর এর চেয়ে ছোটো বাচ্চা বাচ্চার ক্ষেত্রে ছয় বর্গ কিংবা আট বর্গ ফিট হলেই যথেষ্ট। আর এগুলো খাবার যে কোনো ধরনের ঘাস এরা খেয়ে থাকে। ছাগলে কি না খায় পাগলে কি না বলে একটা প্রবাদ আছে, তেমনিভাবে ছাগলে প্রচুর পরিমাণ খাবার যে প্রয়োজন তাও না, অল্প কয়েকটি ছাগলের জন্য সামান্য ঘাস হলেই যথেষ্ট। আবার যদি ঘাসের সংকট হয় সেক্ষেত্রে দানাদার কিংবা শুকনো খড় ইউএমএস করে ছাগল পালন করা যেতে পারে কিংবা সাইলেজ খাওয়িয়ে ছাগল লালন পালন করা যায়। ছাগল লালন পালন করার প্রত্যয় নিয়ে যদি কোনো শিক্ষিত অর্ধশিক্ষিত ব্যক্তি এগিয়ে আসে, তাহলে সে যেমন ব্যক্তিগতভাবে লাভবান হতে পারবে, তেমনি এই বাংলাদেশের এই চামড়া এবং মাংস উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর যদি কারো ভালো লাগে তাহলে লাইক দিবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি। আর আপনাদের নিজস্ব কোনো মতামত থাকলে, ছাগল বিষয় পালন কিংবা অন্যান্য বিষয়ে কোনো কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিন, আমরা সে মোতাবেক ভিডিও তৈরি করব এবং আগামীতে আপনাদের প্রয়োজন মাফিক উন্নত মানের তথ্য সমৃদ্ধ ভিডিও তৈরি করে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। সবাইকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।